হ্যালো গাইস, আজকে আমি রান্না করছি চিকেন কারি, চিকেন লেগ। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে এগুলোকে কেটে প্রসেস করে নিচ্ছি। আর এর মধ্যে আমি বলে দেব যে আজকে আমি রান্না করছি হচ্ছে লেগ পিসগুলো, সেজন্য লেগ পিসে কী কী পুষ্টি উপাদান থাকে সেগুলো বলে দেব প্রথমেই। চলেন শুরু করা যাক। চিকেন লেগের পুষ্টি উপাদানসমূহ। এক, প্রোটিন, যা পেশি গঠনে সাহায্য করে, শরীরের টিস্যু মেরামত করে। দুই, চর্বি বা ফ্যাট, শরীরে শক্তি যোগায়, ত্বক ও হরমোন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। রানের বুকের মাংসের চেয়ে কিছুটা বেশি চর্বি থাকে। তিন, লোহা, যাকে ইংলিশে আমরা আয়রন বলি, রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, অ্যানিমিয়া প্রতিরোধ করে। চার, জিঙ্ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্ষত দ্রুত সারতে সাহায্য করে। পাঁচ, ফসফরাস, ফসফরাস হাড় ও দাঁত মজবুত রাখে। ছয়, পটাশিয়াম, পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্নায়ু ও পেশির কার্যক্রমে সাহায্য করে। সাত, ভিটামিন বি গ্রুপ, যেমন B two, B three, B six, B twelve, শক্তি উৎপাদনে সহায়তা করে, স্নায়ুর কার্যক্রম ভালো রাখে। আট, ভিটামিন ডি, হাড়ের জন্য জরুরি, ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। নয়, থাকে সেলেনিয়াম, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাজ ও উপকারিতা: শরীরকে পর্যাপ্ত শক্তি যোগায়, শিশুদের বৃদ্ধি ও হাড়ের উন্নয়নে সহায়তা করে, রক্তে অক্সিজেন পরিবহনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশি শক্তিশালী করে, স্নায়ুতন্ত্র সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। সংক্ষেপে বলতে গেলে মুরগির রান প্রোটিন, আয়রন ও ভিটামিন বিতে সমৃদ্ধ, যা শরীরকে শক্তিশালী ও রোগমুক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই তো বন্ধুরা, ইতিমধ্যে জেনে নিলেন মুরগির রানে কী কী পুষ্টি উপাদান থাকে। আমি যেহেতু এতে আলু দিব, তাই হচ্ছে এই আলুগুলো কেটে নিয়েছিলাম আগেই, দেখছেন। এগুলো বেজে নিলাম লাল লাল করে। এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে তেজপাতা, তারপরে হচ্ছে যে মশলা, গরম মশলাগুলো সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন চিরা যা কিছু আছে সব অর্ধেক বেটে আর অর্ধেক হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এগুলো সুন্দরভাবে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে অল্প একটু পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে হালকা একটু কষিয়ে নেব দুই মিনিটের মতো। এখন এখানে দিয়ে মশলা ও হচ্ছে মাংসটা একসাথে কষিয়ে নেব আরও কিছুক্ষণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো। কলিজাগুলো এখন দিব না, এগুলো পরবর্তীতে অ্যাড করব। এখন দিলে এগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, ভেঙে চুরে একদম মিশে যাবে, তাই দিচ্ছি না। এ তো মশলার কালারটা অনেক সুন্দর ছিল, দিয়ে দিলাম সব কিছু। এখন ঢাকনা দিয়ে ডেকে তাপ দেব। একটু পরে পরে একটু নাড়া দিয়ে দিতে হবে। এইখানে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ হচ্ছে এইখান থেকে আস্তে আস্তে পানি উঠে যাবে। আর এই পানিতে এই যে দেখুন কতটা পানি উঠে গেছে, এই পানিতে আমি হচ্ছে মাংসটা কষিয়ে নেব সুন্দরভাবে। আর কষানোর মধ্যে মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানে আলু অ্যাড করব এবং হচ্ছে একটু ঝোল করে রান্না করব, সেহেতু হচ্ছে আগেই সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর পানি দিয়ে, আলু দিয়ে পানি দিয়ে তারপর হচ্ছে রান্নাটা শেষ হয়ে যাবে আর কি। তো এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিলে আর ভাঙবে না, কারণ এখন তো আর বেশি নাড়াচাড়া দেব না, হালকা একটু এখন আবার উল্টিয়ে দিচ্ছি যাতে কলিজাগুলোর ভিতরে হচ্ছে সব ধরনের মশলা ঢুকে যায়। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এরপরে কোনো পানি অ্যাড করিনি। এখানে বাটিতে হচ্ছে তেলটা ছিল, সে তেলটাও দিয়ে দিচ্ছি। কোনো ধরনের পানি অ্যাড করিনি এখনো পর্যন্ত। সেই আগের যে মশলার অল্প একটু পানি ছিল এবং মাংস থেকে পানি উঠছে, এটাই দিয়ে আমি সব কিছু কষি কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে।
আমার এখানে প্রচুর মুরগি আওয়াজ করতেছে, সেজন্য দুঃখিত ভয়েস দেওয়ার সময়। আমি চেষ্টা করব সর্বোচ্চ এই ব্যাকগ্রাউন্ড আওয়াজগুলো রিমুভ করার জন্য, তারপরও যদি রয়ে যায় আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তো আপনাদের কাছে খারাপ লাগবে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা কষানো হয়ে গেছে। ঝোল দেওয়ার মাংসতে ঝোল দেওয়ার কারণ হচ্ছে আমরা হচ্ছে ঝোল ছাড়া খেতে পারি না, আর খেতে পারি মাঝে মধ্যে, তারপর হচ্ছে সব সময় না। বিশেষ করে এরকম গরমের দিনে এই ঝোল ছাড়া খাওয়া যায় না। যদিও মানুষ বেশি না কম, তারপর হচ্ছে ঝোল দিয়ে রান্না করতে হয়, কারণ রান্নাটা যেরকমই হোক রান্না ভালো হলেই হলো, ঝোল দিতেই হবে। এই দেখুন আমার অবস্থা, আমি তো রান্না করতে করতে ঘেমে গেছি, পাগলি পাগলি টাইপ। এখন আমার রান্নাটা তো হয়ে গেছে, দেখতে দেখছেন, এখন তো আমি খেতে চলে আসছি। আমি খাওয়ার জন্য কি কি নিলাম, লেবু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, যেটা লেবু কাঁচামরিচ দুইটাই আমার কাছে অনেক ফেভারিট, আমার খেতে অনেক বেশি ভালো লাগে। প্রতিবার খাবারের সময় লেবু এবং কাঁচামরিচ, বিশেষ করে কাঁচামরিচটা স্কিপ করলে জানি কেমন একটা লাগে। আচ্ছা, সে সাথে পানি তো থাকেই, কারণ হচ্ছে আমি খাবারের মধ্যে প্রচুর পানি খাই, সেটার জন্য পানি সবসময় আমার জন্য রেডি থাকে। তো আমি কিন্তু একটা মজার বিষয় হচ্ছে খাওয়ার সাথে সাথে হচ্ছে মরিচগুলো খাচ্ছি, সে সাথে লেবু চেপে রসগুলো খাচ্ছি, আবার লেবুর যে বাকলগুলো আছে সবুজ সেগুলো খেয়ে নিচ্ছি। এটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক মজা করে খাই। হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন এটা আবার কেমন বিষয়, অনেকে এটা ফেলে দেন, কিন্তু আমি তো এর কিছুই ফেলে দেই না, লেবু সব কিছুই খেয়ে ফেলি। এরকমভাবে প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে কোনো কিছু অপচয় করি না, সব কিছুই খেয়ে ফেলি একদম। আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে।